Golpo TV।
আকাশের নীলিমা
আসসালামু আলাইকুম আপা। ওয়ালাইকুম সালাম আপা, ভালো আছেন? আপা আমার একটুও ভালো লাগতেছে না, তাই আপনার বাসায় আসলাম। আমার বুকটা খালি ধরপড় করতেছে। কারণ হলো আমার ছেলেটা কলেজে গেছে সেই 6টায়, আসার কথা 1টায়, এখন প্রায় 2টা বেজে গেছে, এখনো আসতেছে না আপা। আমার ভয় লাগতেছে। আপা ভালো আছি। যাক আপা, চিন্তা করবেন না, আল্লাহ ভরসা। আল্লাহর রহমতে আপনার ছেলে কিছুক্ষণের মধ্যেই আসিয়া পড়িবে ইনশাআল্লাহ। আর আবু রায়হান তো অনেক ভালো ও বুদ্ধিমান ছেলে, ও ভালো মন্দ সবই বুঝি, ও আল্লাহর রহমতে ঠিকঠাক আছে ইনশাআল্লাহ আপা।
যার নামে আকাশ বৃষ্টি ঝরা, যার নামে
আসসালামু আলাইকুম আম্মি জান। আম্মি জান, আম্মি জান, আমি কলেজ থেকে এসে পড়েছি। তুমি তো আমার জন্য অনেক চিন্তা করো, তাই না আম্মি জান? আম্মি জান, আমাকে মাফ করে দাও, আমার আজ একটা প্র্যাকটিক্যাল ক্লাস ছিল, তাই আসতে দেরি হয়ে গেছে। আর আমি অনেক চেষ্টা করেছি তোমাকে ফোন দিয়ে বলার জন্য, কিন্তু কারো ফোন পাই নাই, তাই বলতেও পারি নাই। দুঃখিত আম্মি জান। আসো, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে তুমি খাবার দাও।
ওয়ালাইকুম সালাম। চলো বাবা, আম্মিজান অনেক ভয় পেয়েছি। আবার তোমার স্যারকেও ফোন দিয়েছি, বাসায় একা দম বন্ধ হয়ে আসতেছিল, তাই তোমার আন্টির বাসায় চলে আসলাম। চলো বাসায় যেয়ে তোমাকে খাবার দেই বাবা। আপা আমরা তাহলে আসি। আসসালামু আলাইকুম আপা। ওয়ালাইকুম সালাম আপা, আবার আসবেন। আর যখন ভালো না লাগে আপনি ও আবু রায়হান আমার বাসায় চলে আসবেন। আপা আপনি আসলে আমার অনেক ভালো লাগে। আমার তো কোনো বোন নাই, তাই আপনি আমার বোন, তাই আপনি প্রতিদিন আমার বাসায় আসবেন ইনশাআল্লাহ। বোন, আল্লাহ চাইলে প্রতিদিন আমি তোমার সাথে দেখা করতে চলে আসব, তুমিও আমাদের বাসায় আসবা। আজ থেকে আমি তোমার বোন, তুমি আমার বোন, তুমি আমাদের বাসায় আসবা কিন্তু বোন। ইনশাআল্লাহ আপা, আমি অবশ্যই আসব।
দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে। নদীর জলে শুনি
আম্মি জান, আজ তোমার মনটা আমার জন্য অনেক খারাপ হয়ে গেছে। চলো আম্মি জান, আমরা খাওয়া দাওয়া করে আলীদের বাসা থেকে ঘুরে আসি।
বাবা, আজ আমার ভালো লাগে না, আজ যাব না, অন্য আরেকদিন যাব, ঠিক আছে বাবা?
আম্মি জান, তুমি শুধু শুধু চিন্তা করো। শুনো আম্মি জান, বিপদ আপদ আল্লাহর পক্ষ হতেই আসে। এগুলো দিয়ে আল্লাহ আমাদের পরীক্ষা করে। প্রয়োজন শুধু ধৈর্য ধারণের, আল্লাহর উপর ভরসা করা, সব সময় আল্লাহর উপর বিশ্বাস ও ভরসা রাখ। আল্লাহ আমাদের ভালো রাখার মালিক। চলো আম্মি জান, আলীদের বাসায় যাই।
চলো তাহলে বাবা, আলীদের বাসা থেকে ঘুরে আসি, তোমারও অনেক ভালো লাগবে।
হ্যাঁ আম্মা জান, চলো তাহলে আলীদের বাসা থেকে ঘুরে আসি।
যার প্রেমে ডানা মিলে পাখি ওড়ে আকাশ পানি, ঝর্ণারা বয়ে চলে যার নামে গানে গানে গানে। সবখানে
আসসালামু আলাইকুম। আরে আবু রায়হান, তুমি কেমন আছো বন্ধু? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো আলী? তোমার সাথে অনেকদিন যাবৎ দেখা সাক্ষাৎ হয় না, তাই চলে আসলাম। আলী, আমার সাথে আমার আম্মি জানও এসেছে।
তাই নাকি? কোথায় আন্টি? তুই আগে বলবি না? আসসালামু আলাইকুম আন্টি, আসেন ভিতরে আসেন। আম্মি জান নামাজে আছে, আসেন আপনি ভিতরে এসে বসেন, আমি আম্মি জানকে ডেকে দিচ্ছি। আবু রায়হান বন্ধু তুইও বস, আম্মি জানকে নিয়ে আসছি।
রাতের পূর্ণিমা কোকিলের কুহু গান বলো কার দান, কে মহান কে।
আসসালামু আলাইকুম। আরে আপা, অনেক দিন পর আমাদের বাসায় আসতে মন চাইলো, আপনি তো আমাদের বাসায় আসেনই না, আমাদেরকে কি ভুলে গেছেন আপা? ওয়ালাইকুম সালাম আপা। না ভুলবো কেন, আপনারা কি ভুলার মতো মানুষ? আবু রায়হান ও আলী তো খুব কাছের বন্ধু, ওরা তো দুজন দুজনের প্রাণের বন্ধু, আর ব্যস্ততার কারণে আসা হয় না আপা।
আলী বন্ধু, চলো আমরা দুজন মসজিদ থেকে নামাজ পড়ে আসি। আজান দিতেছে বন্ধু, চলো নামাজ পড়ে সাদিকদের বাসায় যাব, সাদিকের সাথে দেখা করব। অনেকদিন যাবৎ ওর সাথে দেখা হয় না। আজকে তিন বন্ধু অনেক মজা করব।
চলো তাহলে মসজিদ থেকে নামাজ পড়ে সাদিকের বাসায় যাব। অনেক দিন ধরে সাদিকের সাথে আমার দেখা হয় না।
বৃষ্টি ঝরায় ঝরে।
জানো আবু রেহান, আমার আম্মিজান আর তোমার আম্মিজান দুজনে অনেক হাসি খুশি ভাবে কথাবার্তা বলছে। আমার দেখে অনেক ভালো লাগছে।
আলী বন্ধু, আমারও ভালো লাগতাছে। আজ আম্মিজানের মনটা ভালো ছিল না, তাই তোমাদের বাসায় জোর করে নিয়ে এসেছি। আম্মিজান আসতে চায় নাই, আমি বলেছি চলো আলীদের বাসায় যাই, ওদের বাসায় গেলে আমারও ও তোমার অনেক ভালো লাগবে। পরে রাজি হয়েছে, তারপরে তোমাদের বাসায় আসলাম বন্ধু।
কেন আবু রেহান বন্ধু, আন্টির মন খারাপ কেন?
চলো সাদিকদের বাসায় যেয়ে বলবো কেন আমার আম্মিজানের মন আজ ভালো না, সব বলবো, আসো।
যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে,
আসসালামু আলাইকুম। আরে আবু রেহান, আলী, তোমরা বন্ধুরা কেমন আছো? আসো ভিতরে আসো। অনেকদিন তোমাদের সাথে দেখা হয় না, তোমাদের দেখে মনটা অনেক ভালো লাগতেছে। দুই দিন শরীরটা ভালো ছিল না, কিন্তু তোমাদের দেখে আমি মনে হয় অনেক সুস্থ হয়ে গিয়েছি। আমার মনে অনেক শান্তি লাগতেছে। আসো তোমরা ভিতরে আসো, আমরা ভিতরে গিয়ে বসে কথা বলি।
আমরা ভালো আছি, তোমাদের সাথে অনেক দিন দেখা হয়নি, তাই নামাজ পড়ে মসজিদ থেকেই চলে আসলাম তোমাদের বাসায়।
ভালো করেছো আমাদের বাসায় এসেছো, আমি অনেক খুশি হয়েছি। তোমরা বসো, আমি আম্মিজানকে ডাকি। তোমাদের কথা আম্মিজান অনেক দিন ধরে বলতেছে। ভালো করেছো তোমরা এসেছো।
যার প্রেমে ডানা মেলে পাখি উড়ে আকাশ পানি, ঝর্ণা
আসসালামু আলাইকুম আন্টি, আপনি ভালো আছেন? আমরাও ভালো আছি। আন্টি, আপনার শরীর ভালো আছে তো? আন্টি, সাদিকের সাথে দেখা করতে চলে আসলাম আপনার বাসায়।
ওয়ালাইকুম সালাম বাবা, আমি ভালো আছি। তোমরা বসে গল্প করো, আমি তোমাদের জন্য নাস্তা পাঠাইতেছি।
নামি গানে গানে গানে।
জানো আলী, সাদিক, আজ আমার আম্মিজানের অনেক মন খারাপ। কারণ হলো আমি আজ কলেজ থেকে অনেক দেরি করে বাসায় ফিরেছি, তাই আমার কলেজে একটা প্র্যাকটিক্যাল ক্লাস ছিল, তাই আসতে দেরি হয়ে গিয়েছে। আম্মিজান অনেক ভয় পেয়েছে, তাই আম্মিজানের আজ মন খারাপ। আম্মি জান আলীদের বাসায় আন্টির সাথে গল্প করতেছে।
মা হলো আল্লাহর এক অমিত নিয়ামত, যার মা নেই সেই বুঝে মা কি জিনিস। আর কোনোদিন এমন ভয় দেখাবি না আন্টিকে, আগে বলে যাবি মায়ের মতো আপন আর কেউ হবে না। মাই মা, মার কোনো তুলনা হয় না। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থাকতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। আরেকটা কথা মনে মনে রাখবি, তোমার বন্ধু হচ্ছে সে যে ভালো, যে সবকিছু জেনেও তোমাকে পাগলের মতো ভালোবাসে, সে তোমার অনেক ভালো বন্ধু। চলো আজান দিচ্ছে, মসজিদ থেকে গিয়ে নামাজ পড়ে আসি।
জানো আবু রেহান সাদিক, যখন বাসায় যেয়ে দেখি আম্মিজান নাই, তখন আমার মনে হয় দুনিয়াটা অন্ধকার। মাকে ঘরে না দেখলে নিজের মনে হয় অসহায়। মা হলো সংসারের আকর্ষণ, সৌন্দর্য। মা হলো আল্লাহর এক অশেষ নেয়ামত। মা ছাড়া আমার দুনিয়াটা অন্ধকার। আল্লাহ আমাদের মাকে আপনি সুস্থ রাখেন।
চলো নামাজ আরম্ভ হয়েছে, চলো নামাজ পড়ে মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করি, যেন আল্লাহর রহমতে আমরা বড় হয়ে আমাদের মাকে খুশি রাখতে পারি। মা যদি সন্তানের প্রতি খুশি থাকে তাহলে আল্লাহও খুশি থাকে।
কে মহান, কে মহান, মহান বলল কে মহান, কে মহান।